আমার চ্যানেলে যারা ভিডিও দেখো তাদের প্রত্যেকেরই কোনো না কোনো ক্যাটাগরিতে ইউটিউব চ্যানেল আছে, বা ফেসবুকে কাজ করছো বা ইনস্টাগ্রামে কাজ করছো, যে কোনো না যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমরা কাজ করছো। কিন্তু তোমাদেরও কি আমার মতো মনে হয় যে আমি একজন ব্যর্থ ইউটিউবার? এই যে ব্যর্থ ইউটিউবার, এই কথাটার কিন্তু মূল্য অনেকটা। দেখো, যখন তুমি একটা নতুন ইউটিউব চ্যানেল শুরু করবে, সেটা টেক ক্যাটাগরি হতে পারে, ব্লগ ক্যাটাগরি হতে পারে, যে কোনো প্রফেশন, যে কোনো আদার্স ক্যাটাগরি হতে পারে, যে কোনো ক্রিয়েটিভিটি তোমার থাকতেই পারে, সেখানে কিন্তু তোমার একটা কমেন্ট, যে কোনো না যে কোনো নেগেটিভ কমেন্ট তোমার মনে কিন্তু সত্যিই একটা খুব বড় ধাক্কা দিয়ে দেয়। সেখানে বর্তমানে আজকে আমি দাঁড়িয়ে বলবো যে হ্যাঁ, আমি একজন সফল ইউটিউবার। ব্যর্থ ইউটিউবার তখন আমার মনে হয়েছিল যখন আমার চ্যানেলে জিরো সাবস্ক্রাইবার ছিল এবং আমার এই চ্যানেলটা আমি শুরু করেছিলাম টেক ক্যাটাগরির ভিডিও দিয়ে। কারণ আমি যখন ইউটিউবে প্রথম আসি তখন কিন্তু আমি অনেক রকম ক্যাটাগরি ইউজ করেছি, আমি ব্লগ চ্যানেল করেছি, এন্টারটেনমেন্ট পারপাসে অনেক চ্যানেল করেছি, কিন্তু সেগুলো আমার জন্য ছিল না। তোমাকে নিজেকে খুঁজে বার করতে হবে যে তোমার মধ্যে কোন ক্রিয়েটিভিটিটা রয়েছে। এবারে যখন তুমি খুঁজে বার করলে যে তোমার মধ্যে এই ক্রিয়েটিভিটিটা রয়েছে, তখন তুমি যখন একটা নতুন ইউটিউব চ্যানেল শুরু করলে, যেমন আমি আমার ক্যাটাগরি ওয়াইজ বলছি, আমার অভিজ্ঞতা আজকের, যখন আমি প্রথম শুরু করেছিলাম, আমি আমার টেক ক্যাটাগরিতে কী ভিডিও দেবো, যে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবে, ভিউজ কীভাবে বাড়বে, আমার অভিজ্ঞতা নিয়ে বাদ দেবো নিশ্চয়ই। তো সেম জিনিস, আমি জানি না অনেকেই এখানে অনেক অডিয়েন্স কমেন্ট করে যে তোমার ভিডিওতে ভিউজ কোথায়, তোমার ভিডিওতে ঝড় কোথায় উঠলো, তোমার ভিডিওতে রাতারাতি কোথায় তোমার ভিডিও ভাইরাল হলো। সেম থিংস আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে এখানে এই ভিডিওটা, ঠিক আছে, এই যে এই ভিডিওটা, আর আজকে আমি এই ভিডিওটা তোমাদের কেন দিচ্ছি সেটাও বলছি। এই যে এই ভিডিওটা আমি দিয়েছিলাম, এই যে সঠিক নিয়মে ভিডিও আপলোড করো রাতারাতি ভাইরাল হবে, এটা আমি ডেসক্রাইব করবো, ঠিক আছে, কিভাবে ডেসক্রাইব করবো সেটা আমি তোমাদের বলছি। তো যাই হোক, এই যে একটা নেগেটিভ কমেন্ট, এই নেগেটিভ কমেন্ট এক একটা ক্রিয়েটারদের মনে কতটা এফেক্ট পড়ে তাদেরই কিন্তু একমাত্র অভিজ্ঞতা যে তারা কিভাবে সেই জিনিসটা সাফার করে। তো দেখো, আজকে আমি বলি, যখন আমি নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম তখন তো আমি ওরকম ধরো কন্টেন্ট যখন আমি দিই আমার চ্যানেলে, ধরো তো একদিনেই তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার, এখন বর্তমানে চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার, একদিনে তো সেটা হয়নি। জিরো থেকে আমিও স্টার্ট করেছি, তোমরাও জিরো থেকে স্টার্ট করছো। কিন্তু বর্তমানে এখন বিষয় হচ্ছে যে এই যে নেগেটিভ কমেন্ট, এই নেগেটিভ কমেন্টটাকে আমরা ওভারকাম করবো কী করে? দেখো, নেগেটিভ কমেন্ট তোমরা যত পজিটিভ ওয়েতে নেবে তত কিন্তু তোমাদের ভালো। দেখো, ইউটিউবে কাজ করতে গেলে আমাদের বিভিন্ন মানুষের সাথে সম্মুখীন হতে হয়। এটা আমিও মাঝে মাঝে ডিপ্রেশনে চলে যাই, ডিপ্রেশন ঠিক বলবো না, মানে আমার মাইন্ড ডাইভার্ট হয়ে যায় যে হ্যাঁ আমি এত ভালো কাজ করছি তাও আমাকে নেগেটিভ এরকম কমেন্ট করছে, কিন্তু তখন ভাবি যে না, এদের আসলে ইউটিউব সম্পর্কে কোনো নলেজ নেই, যার জন্য এই কমেন্টটা করছে। তো সেম থিংস আমি তোমাদেরকে বলছি যে যখন আমি প্রথম ইউটিউবে শুরু করি তখন আমাকে বলতো তোমার ভিউজ বাড়ছে না, তোমার সাবস্ক্রাইবার বাড়ছে না, তুমি আবার কি করে চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করাবে, তুমি আবার কি করে তোমার চ্যানেল গ্রো করাবে, তুমি কি করে তোমার চ্যানেল মনিটাইজ করাবে। কিন্তু স্টিল now দাঁড়িয়ে আজকে আমি আমার চ্যানেলে বলছি হ্যাঁ আমি পেরেছি, আমার চ্যানেল মনিটাইজ করতে পেরেছি, আমি পার মান্থ ইনকাম করতে পারছি এবং সোশ্যাল মিডিয়ায় আমার চ্যানেলে খুব কম সাবস্ক্রাইবার হলেও আমার এটা অ্যাচিভমেন্ট যে হ্যাঁ কিছু মানুষ আমাকে চেনে। যখন আমার চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার ছিল তখনও আমি যখন এইখানে আমাদের বাটা নিউ মার্কেট আছে, সবাই জানো যারা বাটায় থাকো বা এখানে বজবজে থাকো, তো বাটায় নিউ মার্কেটে আমি একদিন শপিং করতে গেছিলাম, সামাও কিছু কিনতে গেছিলাম, পিছন থেকে এসে বলছে দিদি তুমি ভিডিও বানাও না। এটা আমার কাছে সবথেকে বিগ অ্যাচিভমেন্ট যে পাঁচ হাজার সাবস্ক্রাইবার যখন আমার ছিল তখন আমাকে মানুষজন চিনতো, কিছু না কিছু মানুষ তো চিনতো, কোনো না কোনো মানুষ তো চিনতো, একজন এসেও তো আমার সাথে সেলফি তুলেছে। তো এটাই আমার কাছে বড় অ্যাচিভমেন্ট। তো আমি তোমাদের বলবো, দেখো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে ইউটিউবে ইউটিউবে যা যারা ইউটিউবে যাদের যাদের চ্যানেল আছে সবারই ভিউজ ডাউন, প্রত্যেকের, কেউ বলতে পারবে না যে আমার ভিউজ আপ আছে, প্রত্যেকের ভিউজ ডাউন। যার জন্য আজকে আমি এই ভিডিওটা করছি। দেখো তুমি যদি নিজেকে মনে করো যে তুমি একজন ব্যর্থ ইউটিউবার, তাহলে তুমি সবথেকে বড় ভুল করবে, কারণ তোমাকে সবসময় কনফিডেন্স রাখতে হবে, আর তোমার এই কনফিডেন্স লেভেলই তোমাকে একদিন তোমার ইউটিউবের সাফল্যতার দিকে এগিয়ে নিয়ে যাবে, তোমার ইউটিউব কেরিয়ার স্ট্রং করে তুলবে। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট থিংস হচ্ছে তোমার কমিউনিকেশন স্কিল। তুমি যে ক্যাটাগরিতে ভিডিও করো না কেন, তোমাকে কমিউনিকেশান, তোমার নিজের প্রতি নিজের কনফিডেন্স, এইগুলো যদি তোমার চ্যানেলে না থাকে, তোমার তুমি যদি ঝিমিয়ে ঝিমিয়ে ভিডিও শ্যুট করো, তুমি যদি ঝিমিয়ে ঝিমিয়ে তোমার ভিডিওতে ভয়েস ওভার করো, তুমি যদি ঝিমিয়ে ঝিমিয়ে তুমি অডিয়েন্সের সাথে কথা বলো, মানে কি একটা এনার্জি নেই, তোমার এনার্জি লেভেল সবসময় হাই করতে হবে। সেখানে তোমার শরীর খারাপ থাক, তোমার মন খারাপ থাক, that's not matter. তোমাকে কেউ দেখবে না তোমার মনে কতটা দুঃখ আছে, তোমার মনে কতটা যন্ত্রণা আছে, বা তুমি কতটা ফ্রি মাইন্ডে আছো, সেটা কেউ দেখবে না। তুমি ক্যামেরার সামনে আছো মানে তোমাকে ফ্রি মাইন্ডে এনার্জি নিয়ে ভিডিও শ্যুট করতে হবে। হ্যাঁ, এক আধ দিন হতেই পারে, কিন্তু তোমার যে ভিডিওটা আজকে ভিউজ নেই, কালকে সেই ভিডিওটা ভিউজ হবে না এমন কি মানে আছে? আজকে যে ভিডিওটা তুমি ভিউজ আশা করছো না, সেই ভিডিওটাই দেখবে তোমার ভিউজ হবে। আমি জানি না আজকে আমি এই ভিডিওটা শ্যুট করছি, আমার চ্যানেলে পাঁচশোটাও ভিউজ হতে পারে, এক হাজারটাও ভিউজ হতে পারে, আবার দশ হাজারটাও হতে পারে, কিন্তু আমাকে সেম এফোর্ট দিয়ে ভিডিওটা করতে হবে এবং তোমাদেরকে এনকারেজ করতে হবে। দেখো আমি শেখানোর পাশাপাশি তোমাদেরকে আমার অভিজ্ঞতাও শেয়ার করি এবং আমার এই চ্যানেলটা আমি কীভাবে গ্রো করেছি সেটাও আমি তোমাদের শেয়ার করি। এইবারে রইল বাকি এই ভিডিওটার কথা। এই যে এই যে সঠিক নিয়মে ভিডিও আপলোড করুন, রাতারাতি ভিডিও ভাইরাল হবে। এই ভিডিওটাতে যারা যারা নেগেটিভ কমেন্ট করেছে আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, দেখো আমার চ্যানেলটা শর্ট ভিডিও রিলেটেড নয়। আমি আমার এই ভিডিওটাতে দুটো চ্যানেল ডিসক্রাইব করেছিলাম, একটা হচ্ছে শম্পি সুজিত শর্ট, একটা হচ্ছে রাখি গোপাল শর্ট, ঠিক আছে, গোপাল রাখি শর্ট, ঠিক আছে। তো এই দুটো চ্যানেল আমার কাছ থেকে সেটিং এসইও করে নিয়ে গেছিলো এবং যে যেভাবে আমি কাজ করতে বলেছিলাম সেই সেইভাবে তারা কাজ করেছে এবং খুব তাড়াতাড়ি তাদের চ্যানেলটা গ্রো করেছে। এইবারে প্রশ্ন হচ্ছে যে তাহলে তোমার চ্যানেলে তুমি কেন করছো না? দেখো আমি একটা অন্য প্রফেশনে আছি, এখানে যদি আমি ফানি ক্যাটাগরির ভিডিও করি সেখানে কিন্তু আমার ফেস ভ্যালুটা একটু ডাউন যাবে, কারণ কি আমি সব রিলেটেড ভিডিও করতে পারবো না। তো এটা আমাকে বুঝতে হবে। আমি চাইলে একটা শর্ট ভিডিও চ্যানেল খুলতে পারি। এইবার আমি এই ভিডিওটা করেছিলাম কেন, তোমাদের যাতে একটা নলেজ হয়, তোমাদের বুঝতে সুবিধা হয়, তারা তাদের চ্যানেলে কীভাবে কাজ করেছে, তাদেরকে আমি কীভাবে বলেছি, সেইভাবে তোমরাও যাতে কাজ করো এবং তোমাদের চ্যানেলও যাতে রাতারাতি গ্রো করে। কারণ ওদের চ্যানেল সত্যি রাতারাতি গ্রো করেছে, কারণ দু মাস তিন মাসের চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার, আজকে চার মাস হতে যায়, ওদের চ্যানেলটা আমি তোমাদের দেখিয়েছিলাম, চার মাস না পাঁচ মাস হতে যায়, যাই হোক স্টিল now এখন মনিটাইজ হয়ে যাওয়ার পরে গুগল অ্যাডসেন্সের পিন চলে এসছে, তারপরে হচ্ছে এখন যে silver play button, silver play বাটনের জন্য তারা অ্যাপ্লাই করবে। তো সিলভার প্লে বাটনের জন্যও কিন্তু তাদের ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে গেছে। তাহলে ওই চ্যানেলটা যেভাবে কাজ করছে, তোমরাও যদি সেইভাবে কাজ করো তাহলে তোমাদের চ্যানেলও গ্রো করবে। আমি সেই অনুযায়ী এই ভিডিওটা দিয়েছিলাম। এইবারে এই যে নেগেটিভ কমেন্ট আমি বলি, দেখো আমিও যখন লাইভে আসি আমাকে প্রচুর নেগেটিভ কমেন্ট আসে, আমার চ্যানেলেও প্রচুর নেগেটিভ কমেন্ট আসে। আমি মাঝে মাঝে মন খারাপ হয়ে যায়, মাঝে মাঝে আমার মাইন্ড ডাইভার্ট হয়ে যায় যে কি করব, ভালো লাগছে না, লাইভ করাই অর্ধেক দিন বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু এখন সময়ের অভাবে মাঝে মাঝে আসি, মাঝে মাঝে আসতে পারি না। তো যাই হোক, চেষ্টা করি যে রেগুলারিটি মেনটেন করে লাইভে আসার। কিন্তু এইবারে তোমাদের চ্যানেলের কথা বলি, তোমাদের চ্যানেলে যাদের চ্যানেল একদম সাবস্ক্রাইবার কম, তাদের চ্যানেলটা এখন ভিউজ ডাউন। আমার চ্যানেলটা দেখো না, এই দেখো, এই যে কালকে যে ভিডিওটা ছেড়েছি, একদিন আগে ভিডিওটা ছেড়েছি, পাঁচশো বাইশটা মাত্র ভিউজ হচ্ছে, প্রত্যেকটা রিচ ডাউন। এই দেখো প্রত্যেকটা রিচ, এখানে দেখো প্রত্যেকটা রিচ ডাউন। আমি সবসময় তোমাদের কি রিচ আপের ভিডিও দেবো, রিচ ডাউন থাকলে ভিডিও দেবো না? দেখো প্রত্যেকটা রিচ ডাউন, তাহলে কি আমার এই চ্যানেলটা আমার ছেড়ে দেওয়া উচিত? না। কোন চ্যানেল ছেড়ে দেওয়া উচিত, কোন চ্যানেল ছেড়ে দেওয়া উচিত না, আমি আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলছি। দেখো যাদের চ্যানেলে এক বছর, দু বছর, তিন বছর হয়ে যাচ্ছে চ্যানেল মনিটাইজ হচ্ছে না, একদমই ভিউজ পাচ্ছে না, লাস্ট আটচল্লিশ ঘন্টার একদমই ভিউজ নেই। আমার তো এখানে তাও লাস্ট আটচল্লিশ ঘন্টায় এগারো হাজার সামথিং ভিউজ দেখেছিলাম, এই যে এগারো হাজার সামথিং ভিউজ আছে, ঠিক আছে। লাস্ট আটচল্লিশ ঘন্টায় একদমই ভিউজ নেই, তোমাদের চ্যানেল একদমই ডাউন হয়ে আছে, একদম ডাউন, মানে চলছে না বলে বলতে গেলেই চলে। তাহলে সেই চ্যানেল চেঞ্জ করে নতুন চ্যানেল খুলে নেওয়া আমার মনে হয় বেটার। এইবারে এখন বর্তমানে কি হচ্ছে, ইউটিউবে নতুন নতুন আপডেট এলে কি হয়, আমাদের চ্যানেলে কিন্তু যখন নতুন নতুন আপডেট আসে, ওয়াইটি স্টুডিওতে আপডেট আসে, ইউটিউবে আপডেট আসে, অলরেডি একটা লাইভের আপডেট এসেছে, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে ডিসক্রাইব করবো। তো সেই আপডেটগুলো এলে কি হয়, ইউটিউবে ভিউজ একটু ডাউন যায়, ইমপ্রেশন পাঠাতে ইউটিউবের সমস্যা হয়, কারণ ইমপ্রেশনই পাঠাচ্ছে না। এখানে দেখো না, আমার চ্যানেলে তো বর্তমানে এখন চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার হতে যায়, এখানে চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার, দেখো আমার চ্যানেলে বর্তমানে চৌত্রিশ হাজার সাবস্ক্রাইবার, সেখান থেকে কি এক হাজার মানুষ দেখবে না? এইবারে প্রশ্ন হচ্ছে এই যে এই ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে সার্চেবল টপিকের ভিডিও, এবং এই ভিডিওটাতে আমি কী ভুল করেছি সেটা আমি তোমাদের একটু ডিসক্রাইব করি। দেখো আমি ভিডিও ছাড়ি সাধারণত সন্ধ্যেবেলা বা বিকেলবেলার দিকে ছাড়ি বা দুপুরবেলার দিকে ছাড়ি, ঠিক আছে, সাড়ে তিনটের পর থেকে আমি ভিডিও আপলোড করি। কিন্তু এই ভিডিওটা আমি জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য আমি দুপুর বারোটার সময় আপলোড করেছিলাম এই ভিডিওটা, তো তার জন্য কিন্তু ভিউজ আসেনি। এই যে সঠিক সময়, এই সঠিক সময়টা কিন্তু তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোন সময়টা তোমার অডিয়েন্স বেশি আছে, সেই সময়টাকে তোমাকে কাজে লাগাতে হবে। এবার এক্সপেরিমেন্ট তোমার চ্যানেলে তুমি করতেই পারো, একটা ভিডিও এখানে ভিউজ হয়নি, অন্য ভিডিওতে ভিউজ হবে, তো তোমাকে এক্সপেরিমেন্ট করতে হবে। যদি এই ভিডিওতে সেই সময় ভিউজ আসতো, আমি হয়তো দুপুর বারোটার সময় ভিডিও ছাড়তাম। আমিও কিন্তু আমার চ্যানেলে এক্সপেরিমেন্ট করি। এখানে কেউ বলতে পারবে না যে ইউটিউব সম্পর্কে সে প্রপার জানে, যত বড় বড় ক্রিয়েটার রয়েছে কেউ কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম এখনও পর্যন্ত বুঝতে পারেনি। এইবারে হচ্ছে যে তুমি তোমার চ্যানেলে সঠিক সময়টা কি করে বুঝবে। দেখো সঠিক সময় যদি আমাদের বুঝতে হয় এরকম এক্সপেরিমেন্ট করতে হবে। যেমন আমি ধরো এই ভিডিওটা ছেড়েছিলাম, এই ভিডিওটাতে যদি ভালো ভিউজ আসতো আমি নেক্সট দিন থেকে কিন্তু দুপুর বারোটাতে ভিডিও আপলোড করতাম। কিন্তু আমি দেখছি এখন কিন্তু টাইমিং প্রচুর চেঞ্জ করছি, কারণ যেহেতু ভিউজ আসছে না, আমি টাইম চেঞ্জ করে করে দেখছি যে কোন সময়টা আমার বেশি ভিউজ আসছে, তো সেই সময়টা করে আমি কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করছি। তো এটাও কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে যে যখন ভিউজ ডাউন হবে তোমাকে কিন্তু এক্সপেরিমেন্ট করতে হবে। তো তোমরা কি করো যে তোমরা যে সময়টা ভিডিও আপলোড করছো সেই সময়টাই ছাড়ছো, কোনো চেঞ্জেস নেই, চ্যানেলের প্রতি কোনো এক্সপেরিমেন্ট নেই। চ্যানেলের প্রতি সবসময় এক্সপেরিমেন্ট করবে।
যে চ্যানেলগুলো এক্সপেরিমেন্ট করে দেখবে সেই চ্যানেলগুলো গ্রো করে তাড়াতাড়ি। এবার তোমাকেও এটা করতে হবে। এবার এই টপিকটা হচ্ছে সার্চেবল টপিক, যেহেতু এডিট টিউটোরিয়াল, এটা কোনো ক্লিকবিট টপিক নয়। যেমন আজকে আমি যে ভিডিওটা করছি এটা কিন্তু ক্লিকবিট টপিক। এই যে টাইটেলটা আমি দিলাম, এই টাইটেলটাতে কিন্তু অনেক মানুষ ক্লিক করবে, অনেক মানুষ কিন্তু তার নিজের অ্যাটাচ করছে, নিজের সাথে কিন্তু অ্যাটাচ করছে, নিজের সাথে কানেক্ট করছে। তোমাকে এমন একটা টাইটেল চুজ করতে হবে, এমন একটা থাম্বনেল বানাতে হবে যেখানে কিন্তু অডিয়েন্স তার সাথে কানেক্ট হয়, তোমার সাথে অডিয়েন্সকে কানেক্ট করতে হবে। আমি যখন প্রথম পার্টটা দিলাম সেখানে কিন্তু আমি অডিয়েন্সকে কানেক্ট করলাম, তোমাদের কিন্তু ইচ্ছা হলো নাইনটি পার্সেন্ট না হোক এইট্টি পার্সেন্ট অডিয়েন্সের তো ইচ্ছা হয়েছে যে হ্যাঁ ভিডিওটা আমি পুরো মনোযোগ সহকারে দেখি, কিছু অন্তত বুঝতে পারবো, আমার সাথে কানেক্টেড। হ্যাঁ আমার আমার সাথে তো এই জিনিসটা হয় যে আমারও নেগেটিভ কমেন্ট আসে, তাহলে দেখি তো ভিডিওটার মধ্যে কী আছে। তো এইরকম কিন্তু মানুষের সাথে তোমাকে কানেক্ট হতে হবে। আজকে আমার ক্যাটাগরি দিয়ে আমি তোমাদেরকে কানেক্ট করলাম, কিন্তু তোমার ক্যাটাগরি দিয়ে তোমাকে তোমার অডিয়েন্সকে কানেক্ট করতে হবে, যাতে তোমার অডিয়েন্স তোমার পুরো ভিডিওটা দেখে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। এখানে আমি তোমাদের একটাই কথা বলবো, ভিউজ আপস ডাউন ইউটিউবে লেগেই থাকবে। তুমি তোমার কর্ম করে যাও, ফলের আশা করো না। কারণ আমি সবসময় বলি ইউটিউব is a business. আমরা যখন কোনো বিজনেস করি তখন কিন্তু প্রফিট অ্যান্ড লস লেগে থাকে, সেরকম কিন্তু ইউটিউব চ্যানেলও ইউটিউব চ্যানেলেও কিন্তু তোমার আপস অ্যান্ড ডাউন থাকবে। আজকে ভিউজ নেই, কালকে ভিউজ আসবে, কালকে ভিউজ আছে, আজকে ভিউজ নেই, তো এরকম কিন্তু হবেই। তো এইখানে বর্তমান যুগে আজকে তোমাকে দাঁড়িয়ে বলছি যে এখন দু হাজার পঁচিশ আসছে, দু হাজার পঁচিশ হয়তো ইউটিউব আরও নতুন নতুন আপডেট নিয়ে আসছে, যার জন্য কিন্তু ভিউজ আজকে ডাউন আছে, আজকে ডাউন আছে, কালকে ঠিক হয়ে যাবে। তুমি তোমার মতন কাজ করে যাও, ভিউজের চিন্তা করো না, ভিউজ দেওয়ার মালিক হচ্ছে ইউটিউব। তো যাই হোক, আজকে ভিডিওটা জানি না কীরকম কি তোমাদেরকে এক্সপ্লেন করতে পারলাম। আশা করছি আমি আমার যতটা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমাদেরকে বোঝানোর আমি বোঝালাম, কারণ কি এখন বর্তমানে প্রচুর জিরো ভিউজ প্রবলেম আসছে, ভিউজ হচ্ছে না। আজকে আমাদের চ্যানেলেই দেখো না ভিউজ কোথায়, প্রচুর ভিউজ ডাউন। যে কটা চ্যানেল তোমরা অ্যানালিটিক্স করো প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু ভিউজ ডাউন। তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের হেল্প হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে প্রথম হোয়াটসঅ্যাপ নাম্বারটা ছিল, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো, কেউ ফোন করো না, ঠিক আছে? তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.